কারণ কিছুদিন আগেও শোনা হচ্ছিল যে এরকম কমিটি আপনাকে,
হ্যাঁ, কাগজে এরকম বেরোচ্ছিল, কাগজে আমরা যা কিছু তাই বার করতে পারি।
হ্যাঁ,
কমিটিটা ছিল শুধু ওই প্রক্রিয়াটার সময় তাদের অ্যাক্টিভ রাখার জন্য, তারা সঙ্গে থাকুক এটা চেয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, তারা যথেষ্টভাবে সঙ্গে ছিলেন। এবং আমি সবাইকে নিয়ে কাজ করতে ভালোবাসি, কাজে আমার কোনো অসুবিধা হয় না। যে যে যেমনই হোক সবাইকে মানিয়ে নিয়ে কাজ করা তে আলটিমেটলি ফলটা ভালো হওয়া যায়, এবং ফলটা কী হয়েছে আপনারা সবাই জানেন। এখন তারপরে আবার তাদের ভূমিকা কি, তারা নিজস্ব নিজস্ব কাজ আছে, তারা যে যার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়েছেন। আমার কাজ আমি করবো, সেখানে কমিটির কী
মানে এখন আর তাদের কোনো অস্তিত্ব নেই, মানে মানে কমিটির
অস্তিত্ব নেই, এর এত কঠিন ভাষা আমি বলবো না। তারা আছেন, ধরুন কেউ কাউন্সিলর ছিলেন, কেউ সাংবাদিক ছিলেন, কেউ যুবকর্মী ছিলেন। ডেফিনেটলি আমরা তো সবাই তৃণমূলের মানুষ, একটা টিম তো বটেই। প্রয়োজনে কিছু যদি দরকার হয় একটা হাই হ্যালো করে জিজ্ঞেস করা, সে আমাকে কিছু সাজেশন দিল, আমি তার কিছু সাজেশন শুনলাম, এগুলো চলতে থাকবে। বাট তারা কিছু চাপিয়ে দিচ্ছে আমার ওপর এমনটা কিছু, বা তাদের নির্দেশে আমি চলছি, একেবারেই নয়।
মানে এটা
বলবো না আমাকে করতে হয়, যেটা আমি মনে করি তাদের দিয়ে বলবো, তাদেরকে অনুরোধ করবো, তারা করবে, সেটা তারা নিশ্চয়ই করবেন। যদি সেটা তারা কোথায়, তারা আবার যেখান থেকে পিছিয়ে পড়বেন তারও সীমাবদ্ধতা আছে, সেখান থেকে আমি ধরবো, সেখান থেকে আমি ধরবো। যেখানে এমপিকে বলার কথা যে কিছু টাকা স্যাংশন করুন আমার এলাকার জন্য, তাকে অ্যাপিল করব। এখনও যদিও আমি সেরকম কিছু নিইনি ওনার থেকে, কিন্তু বললে নিশ্চয়ই তিনি দেবেন। আর বাদবাকি আমার তো সময়টা কম, কারণ আমি এই 4-5 মাস মাত্র নির্বাচিত হয়েছি, আমার হাতে 1 বছরের সময়, যেই দাঁড়াক না কেন তার জন্য রাস্তাটা স্মুথ করে দেওয়ার দায়িত্ব আমার। তো সেই জায়গা থেকে প্রত্যেক দিন মানুষের সঙ্গে আমার যোগাযোগ থাকে, প্রতিদিন, প্রতি মুহূর্তে, দিন বললে ভুল হবে, মানে কোনো নিজের মানে প্রাইভেসি তো চলে গেছে। এখন মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে নির্ভর করেছেন হসপিটালের ব্যাপারে, নীলরতন সরকার, কাজে তার মুখোজ্জ্বল করা তো আমার কাজ। তো সেখানে যেটুকু আমার যতটুকু করবার, আমাকে একটা মিটিং করেছি, আর একটা মিটিংয়ের ডেট মোটামুটি দেবেন প্রিন্সিপাল, তো সেখানে নিয়ে আমার প্রস্তাবগুলো তুলে ধরব। প্রতিদিন লোককে ভর্তি করতে হচ্ছে, কে বেড পাচ্ছে না, কার ইমিডিয়েটলি আইসিইউর দরকার, এগুলো বরাবরই দেখতাম আমি অফিস থেকে, এখন আরও বেশি করে দেখতে হবে।
বলছিল না কখনো, কারণ সাধনদা তো ছেড়ে দিন।
আপনি বিতর্কিত প্রশ্ন আমাকে করবেন না, দরকার ছিল ছিল না।
আমি
মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বন্ধুর নজরে দেখেন, তিনি মনে করেছেন আমাকে সব দিক থেকে আগলে রাখার তার দরকার আছে, সেই জায়গা থেকে তিনি আমাকে সোজা কথায় আগলে রেখেছেন। আমার প্রয়োজন না প্রয়োজন করবে না হবে সেসব ব্যাপারে আমি তো শেষ কথা নই, তিনি দাঁড় করিয়েছেন আমাকে। তার একটা রেসপন্সিবিলিটি থেকে তিনি মনে করেছেন আমাকে সবাই অ্যাসিস্ট্যান্স দরকার, এবং আমি মাথা পেতে সেটা নিয়েছি, কখনো বলিনি আমার দরকার নেই। তিনি বুঝেছেন, তিনি দিয়েছেন, আমি গ্রহণ করেছি।
এখন
এখন প্রয়োজন নেই, এখন প্রয়োজন নেই, তখন প্রয়োজন ছিল। তখন একটা পরীক্ষার মধ্যে দিয়ে এবং একটা গুরুতর পরীক্ষার মধ্যে দিয়ে, এটা খুব সোজা নয়। সাধনবাবু তখন অলরেডি 2.5 বছর নেই আমার সঙ্গে, চলে গেছেন পৃথিবী থেকে, কিন্তু তার যে ফুটস্টেপস গোটা রাজ্য জুড়ে, গোটা মানিকতলা জুড়ে, গোটা উত্তর কলকাতা জুড়ে আপনি হাঁটলে দেখতে পাবেন প্রতিটা অলিতে গলিতে প্রতিদিন তার নাম শুনবেন। সেই জায়গাটাকে পেরিয়ে তার শূন্যস্থানে যাতে কেউ না দুমদারাক্কা থাবা বসাতে পারে, মমতা আমাকে নির্বাচিত করেছেন সেই জায়গা থেকে যে তুমি কন্টেস্ট করো, এবং সেখানে যেখানে যেখানে সেফগার্ড দেবার দরকার সেখানে তিনি তা দিয়েছেন। সে ব্যাপারে তার বিচক্ষণতাকে আমি নিশ্চিতভাবে মর্যাদা দিই।
না, মানে ছিল যে তারা আপনাকে পরামর্শ দেবে, সেইভাবে প্রচার করবেন এবং তাতে আপনি ভোটে জিতবেন, সেই কারণে, নাকি এই যাদেরকে সেখানে যুক্ত করা হয়েছিল তারা যাতে কোনো বিপদের কারণ না হতে পারে সেই কারণে মুখ্যমন্ত্রীর এই ভাবনা? কারণ যারা দাঁড়িয়েছেন মানিকতলাতে নতুন করে আপনাকে পরিচিত করানো বা কোনো বাধা আসলে সেগুলোকে টপকানোর পরামর্শ দেওয়া, তার কি কোনো প্রয়োজন ছিল? আমি সরাসরি প্রশ্ন করলাম, আপনি যদি
আবারও আপনাকে বলবো, এ ব্যাপারে সরাসরি আমাকে প্রশ্ন করবেন না। আমি কি ভাবলাম না ভাবলাম, কি প্রয়োজন ছিল না ছিল, সেই মুহূর্তে সেটা গৌণ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী কি ভাবলেন সেটা মুখ্য ছিল। আবারও বলছি, আমি নিজে থেকে দাঁড়াইনি, তিনি আমাকে দাঁড় করাবার পরামর্শ দিয়েছেন বা নির্দেশ দিয়েছেন যে তুমি দাঁড়াও। এবার আমার পরিবারের উপর মানুষের বিরাট আস্থা আছে, বিরাট মানে চোখ বুজে তারা দুবার ভাবে না আমার পরিবারের কথা এলে। সেখানে কি প্রয়োজন ছিল না প্রয়োজন ছিল সেই আলোচনা এখন থাক না। মাননীয় মুখ্যমন্ত্রী ভেবেছেন, আমি তাকে মর্যাদা দিয়েছি, এটাই শেষ কথা।
এখন
কাজকর্ম তো হঠাৎ করে শুরু হয়নি ভাই, কাজকর্ম ধারাবাহিকতা ছিল, তাতে আমি বিধায়ক হই না হই কাজকর্ম চলছিল। বিধায়ক হওয়ায় তাতে একটা স্ট্যাম্প পড়েছে, কাজেই মানুষের কাছে উত্তর দেবার দায়বদ্ধতাটাও আরও বেশি করে বেড়ে গেছে। তো সেই জায়গা থেকে কাজ আমাদের যা যা আমি প্রতিশ্রুতি দিয়েছি অনেকগুলোই শুরু হয়ে গেছে, কয়েকটা শেষ হয়ে গেছে, কয়েকটা এই সপ্তাহ থেকে শুরু হবে, বাকিগুলো প্রসেসিংয়ের মধ্যে রয়েছে।
এর মধ্যে মানে কোন কাজ শেষ হয়ে,
আর একটা কাজ বোরিংয়ের ওখানে লাগবে, সেখানে একটু পাইপের সমস্যা আছে, আমাদের কেএমডি এর একটুখানি অসুবিধা আছে, তার জন্য সব কাজ ঠিক, কে করবে তাও ঠিক, মেটেরিয়ালগুলো একটু আসতে দেরি হচ্ছে পাইপের জন্য।
মানে কাউন্সিলরকে তো আপনি পাচ্ছেন, মানে কাউন্সিলররাও তো
ডেফিনেটলি তাদের সমর্থন ছাড়া কাজ হয়। দেখুন, একটা কথা সাধনবাবু বলতেন, মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেনি যে আপনি যখন গিয়ে কারো কাছে দাঁড়াবেন দরজায়, সে কিন্তু জানবে না আপনি কী কাজের জন্য এখানে এসেছেন।
মানে কি কাজের জন্য আপনার অ্যাকাউন্টেবিলিটিটা কোন কাজের জন্য দেখাতে হবে, মানে আপনি কাউন্সিলরের ঠিক কী কাজ, এমএলএর ঠিক কী কাজ, এমপির ঠিক কী কাজ, এত তারা করে। তারা তাদের অসুবিধের কথা বলেন, আপনি সামনে দাঁড়াবেন আপনার নিজস্ব দায়বদ্ধতা নিয়ে, নিজস্ব উত্তর দেবার ক্যাপাসিটি নিয়ে, যে আমি এটা করব, এবার আপনি কিভাবে করবেন that's up to you. কিন্তু সেই সময় ওর কাছে আপনি একজন প্রতিনিধি, আপনার কোনো সেগ্রিগেশন
মানে।
নেই। মানে ওই যে বন্ধুর মতো ডাকবো, এটা একটু দেখে দে, এটা করে দে, ওটা করে নাও, এটা বুঝে নাও, ও বললো বৌদি এটা করলে ভালো হয়, আমি ঠিক আছে একটু দেখে নিচ্ছি আমি কতটা। এবার সবটাই পরিবারের মতো হয়ে গেছে। এবার এমন নয় যে ও নির্দেশ দিচ্ছে বা আমি ওর ওপর নির্দেশ, তারাও বিচক্ষণ রাজনীতিবিদ, দীর্ঘদিন আছেন, আমার থেকে এক্সপিরিয়েন্স বেশি, আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বেশি, তাদের মাঠে ময়দানে লড়াই করবার এক্সপিরিয়েন্স আমার থেকে বেশি। সেই জিনিসটাকে সম্মান দিলে কোনো কিছু তার ইগো কাজ করে না, কোনো কিছু তার ইগো কাজ করে না। মনে হয় যেটা আমার ওর থেকে শেখবার শিখি, ওরা মনে করেন বৌদি গুরুজন, যেটা আমার নির্দেশ নেবার নিই। পারস্পরিক সম্মানবোধের মধ্যে দিয়ে কাজটা অনেক স্মুথলি এগিয়ে যাচ্ছে আমাদের এলাকায়, এইটুকু বলতে পারব।